জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। আজকে আপনাদেরকে শেখাবো হচ্ছে টাইপিং মাস্টার। টাইপিং মাস্টার আপনি প্রতি মিনিটে কতটা ওয়ার্ড লিখতে পারেন এটা আপনি পরীক্ষা করার জন্য একটি অনলাইন টাইপিং টেস্ট রয়েছে, লাইভ চ্যাট। সেটা দিয়ে কিভাবে আপনি প্র্যাকটিস করবেন, হাতের স্পিড বাড়াবেন বা মিনিটে কয়টা ওয়ার্ড আপনি লিখতে পারেন এটা দেখার জন্য আপনি চলে যাবেন হচ্ছে প্রথমে যে কোনো একটি ব্রাউজারে, অর্থাৎ মজিলা ফায়ারফক্সে যেতে পারেন, ক্রোমে যেতে পারেন, অপেরা মিনিতে যেতে পারেন, ইউসি ব্রাউজারে যেতে পারেন। আপনার কাছে যে ব্রাউজারটি রয়েছে আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে search with Google R enter address, এখানে আপনি লিখবেন Typing test. Typing test লেখার সঙ্গে সঙ্গে আপনার অনেকগুলো এখানে চলে আসবে, গুগলে অনেকগুলো দেখেন চলে আসছে 1 2 3 4 করে। তো এর মধ্যে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে লাইভ চ্যাট। এই যে আপনি 3 নাম্বার পেয়ে যাবেন লাইভ চ্যাট। এই যে এখানে typing test, typing.com, typing test, আর নিচে আছে হচ্ছে লাইভ চ্যাট। তো এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে স্টার্ট টাইপিং, এখানে যে লেখাটা যখন আপনি শুরু করবেন তখন আপনার টাইমটা শুরু হবে, তার আগে লেখার টাইম শুরু হবে না। এখানে হচ্ছে 60 সেকেন্ড দেওয়া রয়েছে গোলের মধ্যে, আপনি লেখার সাথে সাথে এখান থেকে মাইনাস হতে থাকবে টাইমটা। তো 1 মিনিটে আপনি কতগুলো ওয়ার্ড লিখতে পারেন সেটা এখানে রিপোর্টটা দেখাবে ওয়ার্ড, আর এখানে দেখাবে ক্যারেক্টার, কতগুলো অক্ষর আপনি লিখতে পারেন সেটা এখানে দেখাবে, এবং আপনি এটার কত স্পিডে মানে কত পার্সেন্ট লিখেছেন সেই রিপোর্টটা এখানে দেখাবে। তো চলুন আমরা শুরু করি। 1 মিনিট লিখি, দেখি আসলে আমার স্পিডটা কত আছে, এটা আমরা একটু দেখতে চাই টেস্ট করে। তো লেখা শুরু করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখার যে স্পিডটি রয়েছে, এখানে লেখা হচ্ছে মিনিটে আমি 33টা ওয়ার্ড লিখতে পেরেছি। কিছুক্ষণ আগে 35 আর এখন 33, এটা হইলো। আচ্ছা, তারপরে হচ্ছে আমার স্কোরটা হচ্ছে এবার কিন্তু স্পিডটা বেড়েছে। আমি আগেরবার হচ্ছে আমি অফলাইনে যখন ছিলাম 85 ছিলাম, এখন কিন্তু আমার 89 হয়েছে। তার মানে স্পিডটা বাড়লেও আমার কিন্তু ভুল হয়েছে বেশি এবং একটু স্লো হয়েছে, ভুল হয়েছে বেশি, এই জন্য 35টা চলে আসছে। যেটা ভুল হয় সেটা কিন্তু এখানে কাউন্ট করে নাই। তো এভাবে আপনি আপনার যে হাতের স্পিডটা সেটা আপনি কাউন্ট করতে পারেন, দেখতে পারেন, এবং যদি মনে হয় যে না আমি তো 30টা লিখছি আবার লিখি, এভাবে বারবার লিখতে থাকলে আপনার স্পিডটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে বেড়ে যাবে ইনশাল্লাহ। তো লাইভ চ্যাটের কাজ এটাই যে আমার স্পিড কত আছে সেটা পরীক্ষা করা বা দেখা। তো ধন্যবাদ, আজকের টিউটোরিয়ালটা এতটুকুই ছিল। যাদের স্পিড কম আছে, মনে করি যে অনলাইনে আপনি টেস্ট করে করে আপনি এটার স্পিডটা চাইলে বাড়াতে পারেন। আর যে কোনো জায়গায় ইন্টারভিউতে গেলে এখন কিন্তু ইংলিশে 35 থেকে 40টা ওয়ার্ড পর্যন্ত ওনারা বলে দেয় যে ইংলিশে অন্তত 40টা ওয়ার্ড লিখতে হবে, বাংলায় 30টা লিখতে হবে, বাংলায় একটু কম থাকে। তো ইংলিশটা অন্তত আপনার স্পিডটা যদি ভালো না থাকে তাহলে আপনি অফিস সহায়ক বা অফিস সহকারী বা কম্পিউটার অপারেটর হিসাবে কিন্তু ইন্টারভিউ দিতে পারবেন না। আপনাকে মিনিমাম স্পিডটা নিয়ে যেতে হবে। মানে অফিস অ্যাপ্লিকেশন, অফিসিয়াল কাজ মানেই হচ্ছে লেখার স্পিডটা থাকতে হয়। আর যদি আপনি এলোমেলো করে লেখেন তাহলে কিন্তু হবে না। যে নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী আপনাকে আঙ্গুলগুলো, ফিঙ্গারিংগুলো ঠিক জায়গায় বসিয়ে তারপর আপনাকে টাইপটা করতে হবে। তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। আবারও নতুন কোনো ক্লাসে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।